আবার হাসে।
গাঁদা ফুলের স্টিক আনো তো, stick. Last morning with hairs. Hey guys, welcome back to new video. দেখো যে দুষ্টুমি করছে, তার যে এখন মাথায় চুল দেখছো সেটা অনেকদিন পরের এই ভিডিওটা শুট করা, আর যে ভিডিওটা এডিট করছি সেটা জানুয়ারি মাসের মনার চুল কাটার। সেটা আমার কাছে ভীষণ একটা কষ্টের ব্লগ ছিল, কষ্টের দিন ছিল। মনার এত সুন্দর সুন্দর এত বড় বড় চুলগুলো কেটে ফেলা হয়েছিল। তো এখন সেটার ব্লগটা তোমরা দেখতে পারবে, আশা করি তোমাদের ভালো লাগবে। পার্ট এটা দুটা পার্টে আসবে,
2 5
হ্যাঁ দুটা পার্ট। তো হচ্ছে মনার চুল টাকলু করা হবে, সেটা সম্পর্কে একটা খুব ইমোশনাল পার্ট রয়েছে এটার।
5 5 2 5
মানে ভিডিও স্টার্ট হওয়ার কি 4th number ভিডিওটা মনে হয়, ভীষণ কাছের আমার ভিডিওটা, দেখবে 4th number ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। So let's start the video. বলো let's start the video. দেখো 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 একে দেখো, আর বেশি কথা বলা যাবে না, ভিডিও স্টার্ট করি। এটা আমার শোনন কোনটা?
এটা
এটা লাস্ট মর্নিং উইথ হেয়ার্স, তাই না মা? দেখি চুলগুলো একটু দেখি, আর তো পাবো না, আর তো পাবো না এই চুলগুলো। চুলগুলো কোথায় গেল আজকে? কি খাবে? চশো খাবে? ফোন করব? কাকে ফোন করব বলো তো? কাকে ফোন করব? মিতু মোজা খুললে কেন? মোজা খুললে কেন? ঘুম পেয়েছে তো চোখটা বন্ধ করো, বন্ধ করো। ইস, আমার চুলগুলো লাস্টবার একটু ধরে নেই। সকালবেলা উঠে আমার ডেইলি রুটিন এই চুল ধরা। আর পাবো না, আর পাবো না আমার সোননের চুলগুলো, পাবো সোননের চুলগুলো, আমার সোননের চুলগুলো। আজকে কি তুমি টাক্কু হবে? কি খাবে? চশো। ফোন করবো?
না।
কাকে ফোন করবো? কাকে ফোন করবো বলো? কাকে ফোন করবো বলো? মিতুকে? মিতুকে ফোন করবো? দিচ্ছি, চচো দিচ্ছি। গুড মর্নিং, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, বলো good morning. Good good good. মুখ বন্ধ করে কে রেখেছে? কথা বলবো না? My morning snack, my breakfast.
হ্যাঁ, হাই, এই ভিডিওটা আমি বানাচ্ছি একমাত্র আমার মামামের জন্য। মামাম, তুমি আজকে চুল কাটবে? হ্যাঁ, কি কাটবে? চুল কাটবে। তো চুল কাটবে, সেটার জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। আর সব থেকে খুব কষ্ট লাগছে যে মামামার এত সুন্দর সুন্দর চুলগুলো কাটা হয়ে যাবে। তো যাই হোক, মামামার আমি দুজনেই রেডি হয়ে গেছি। ওর ওড়নাটা ওকে পরিয়ে দিই, ওর ওড়নাটা দিয়ে দিলাম। তো আমি সত্যিই খুব খারাপ লাগছে মামামের জন্য যে মামামের চুলটা কাটা হয়ে যাবে। মামাম, তুমি যখন বড় হবে এই ভিডিওটা দেখবে, তখন জানবে আমি তোমাকে খুব ভালোবাসি, খুব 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 ভালোবাসি। বলার মতো না যে আমি ওকে, মানে আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমি সব সময় ভালো থেকো, সব সময়। তোমাকে খুব সুন্দর লাগছে। কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? দাঁড়াও দেখি দেখি দেখি, আটটু দেখি, আটটু দেখি, মন ভরে দেখি, সবাই একটু দেখুক তোমাকে। দেখিয়ে দাও তোমার লেহেঙ্গাটা, দেখিয়ে দাও লেহেঙ্গাটা। এই যে দেখো আমরা যে ম্যাচিং করে পরেছি। সরো সরো সরে যাও। এই যে এখানে বসো, এখানে বসো, এখানে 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 এখানে। তোমাকে দেখতে পাচ্ছে। এই যে মামা অমন করে না। তো বানেশ্বরে যাওয়ার জন্য এই গাড়িটা বুক করা হয়েছিল, গাড়িও চলে এসছে। চলো আমরা গাড়িতে উঠে পড়ি।
হ্যাঁ না, আমি সামনে বস।
মনাকে নিয়ে বসবা, আমি যাই না। একটু ঠান্ডা ঠান্ডাও ছিল, তাই মনাকে সোয়েটারটা পরিয়ে নিলাম, না হলে ঠান্ডা লেগে যাবে। তো আমরা নিশিগঞ্জ থেকে যাব দোলং মোড়ে, দোলং মোড় থেকে পুন্ডিবাড়ি হয়ে আলিপুর দিয়ে তারপর আমরা বানেশ্বর যাব। আলিপুরে মেবি ঢুকতেও হবে না, তার আগেই বানেশ্বর পড়ে যাবে। দেখো এখানে গাড়ির থেকেই তোমরা রাস্তা দেখতে পাচ্ছ, আমিও দেখতে দেখতে যাচ্ছি, খুবই ভালো লাগছে। আর আমার মা বাবা ওরাও আসবে ওখান থেকে, দেখতেই পারবে। পৌঁছায় গেলাম আমরা মন্দিরে। মা ওদের সাথেও দেখা হয়েছে। একটু আগেই বললাম যে মা আর বাবা আসবে। দেখো মা আর বাবা আগেই এসে উপস্থিত হয়ে গেছে, ওরা আমাদের আগেই এসে পৌঁছে গেছিল মন্দিরে। ওকে কোলে না, আগে ওকে নিয়ে জল ঢেলে আসি। এখন আমরা পূজা দিব। মা আনছিল কাঁচা দুধ, ফল টল। টিকিট কোথায়? টিকিট কাটে ওই যে ওখানে টিকিটটা কাটলাম।
খুচরা আছে বাবা, 10 টাকা।
কয়েনগুলো কই দেখলাম,
কোথায়?
কয়েন দিয়েছিল অনেকগুলো বাবার হাতে।
নেই নেই তো আমি।
কেন
এই যে দেখছো গর্ভগৃহটা, এখানে সবাই শিবলিঙ্গে জল ঢালে। শ্রাবণ মাসে তো এখানে পা রাখার উপায় থাকে না, এতটাই ভিড় থাকে। তো এখন ঠান্ডার সময় আর অফ সিজন জন্য একটু ফাঁকা পেয়েছি আমরা। আর আমরা যেহেতু আস্তে আস্তে বেলাও করেছি তাইও একটু ফাঁকা, ওই সকালের দিকে একটু বেশি ভিড় থাকে। তো চলো আগে জলটা ঢেলে নিয়ে পুজোটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। পূজা টুজা দেওয়া শেষ, এখন মামার সাথে কয়েকটা ফটো তুলে যাই না ও ঘুম থেকে উঠছে কিনা, ওকে জাগাই আগে।
ওইখানে আর কি।
চলো আগে ওখানে প্রণাম করে আসি, মামামকে নিয়ে প্রণাম করি আগে, ওকে ডাক দেই। ওই যে মা আসতেছে পিছন পিছন, কি কিছু বলছি মনে হয়। ওকে জাগাও বাবা, এই পাশে ভালো আসে। মামাম তো দিদাকে পেয়ে ছাড়ছেই না, তো মাই ওকে নিয়ে গেল ঠাকুরের কাছে প্রণাম করাতে। মা এখন মামামকে নিয়ে প্রণাম করাইতে গেল। কি লাগবে? কিছুই লাগবে? ও এই
সব আমরা নিয়ে যাবো আজকে। এটা এখন তাকাইছে দেখছো?
এদিকে এদিকে এদিকে, এই যে এই যে এই যে
ওই 125 নাহলে 120 টাকা দেওয়া যাবে।
120 টাকা 150 টাকা।
এই
দেখো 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 দেখো
এই যে কে রে? এই যে এ
এসো।
এইটা অ্যাঙ্গেলে একটু মন্দিরটা সহ।
হ্যাঁ,
হ্যাঁ বেরু ঠাকুর দেখছো?
দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে
এখন সব থেকে কষ্টের জিনিস আমার মামামের চুল কাইটে ফেলবে, আমার কষ্টের জিনিসটা। খোলো তুমি খোলো, ও চুপচাপই থাকবে দেখবা।
না গো, আসতেছে তো ঠান্ডা।
বসো বসো বসো।
পা নিয়ে পা নামিয়ে বসো নাকি?
পা ঝুলে বুঝবো,
বস্তা দিব, এই যে বস্তা দিয়ে দেবো, এই যে বস্তা দিই
ওই যে মা বসার জন্য।
না, ওইটা
হ্যাঁ মা ঠান্ডা লাগবে না, তুমি বস্তাতে বসলে বসো,
দিদি ওম শান্তি।
শক্ত করে নিতে লাগবে কিন্তু।
আরে না,
নড়বে না দেখো।
ওম
ও ঠাকুমার কাছেই ভালো থাকে, আমার কাছেই বরঞ্চ বাহানা করবে।
দেখো দেখো দেখো, এই যে দেখো দেখো দেখো, ওই দেখো দেখো কি আনবে, কচ্ছপ আসবে, কচ্ছপ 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 কচ্ছপ, কোনো কচ্ছপ আসবে। দেখো দেখো দেখো,
না, যে উকুন খাইয়ে দিবে, উকুন খাইয়ে দিবে, উকুন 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 খাইয়ে দিবে।
উনি দেখবে উকুন পড়বে, উকুন।
ও মহাদেব, উকুন খাইয়ে দিবে।
হ্যাঁ ঠাকুর দেখতে যাবে, ঠাকুর।
এরকম করে নিয়ে কি সুন্দর আরাম লাগতেছে। আমারগুলো কেটে নেবো এই সময়। ও দিদি, তোমারটা কাটো, আমারগুলো কেটে নেবো। হ্যাঁ ও দিদি, আমার তো কিছু কাটাই আছে, আরাম লাগতেছে।
টাকু মাথা করছে।
গুনুর টাকলু মাথা হবে, চুলগুলো সব আজকে।
সুন্দর লাগে রে, সুন্দর হয়েছে,
ওম শান্তি। একটু ভিজিয়ে নেন একটু।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে,
আবার হাসে,
সুন্দর হয়েছে।
ওম শান্তি।
ওকে দেখা লাগে, মাথাটা পরে দেখা লাগে।
একটু আমি একটু দিয়ে দিই জল, মাথা গরম হয়ে গেছে দিদি, একটু জল দিয়ে ঠান্ডা করি।
বাবা নড়ায় না, নড়ায় না,
সেই চুলকায়, ঘুমায় না, সিঙ্গে ফিরে গেছিল না, মাত্র দুই হাত দিয়ে চুলকায়।
নড়ে না মা, নড়ে না।
না না না,
কাটলো?
এটা দাদু, এটা দাদু, কিছু হবে না।
চুল থাকবে একটু। হ্যাঁ, টাকাটা
না না, একটুও না,
না সম্পূর্ণ।
খুব তো সুন্দরভাবে আছে, ওটাও ঠিকঠাক আছে।
এই দেখো কুকুর সব হাঁটতেছে।
কোথায়?
এই যে এই যে
হ্যাঁ তাই তো, ও তো আর খাবার পাবে না। এখন কি হবে ওর দিদি, কি হবে? ওই যে দেখো
চুল থাকবে না, না।
না থাকবে না।
না সম্পূর্ণ।
ও দেখছো তো, হরিওম শুনিয়ে দাও তো, হরিওম শুনিয়ে দাও দিদি, এই যে হরিওম শুনিয়ে দাও।
এই একটা, এই একটা বাচ্চা দেখো।
ওই দেখো, ওই যে কোথায় যাইতেছে, দেখছো?
Wait wait. তো তোমাদের স্বর্ণনের চুল কাটার ফার্স্ট পার্টটা কিরকম লাগলো আমাকে জানিও। এই পার্টে শুধু তোমরা দেখতে পেরেছো স্বর্ণের চুল কাটা যা স্টার্ট হয়েছে। এরপরে পার্টে তোমরা দেখবে স্বর্ণন টাকলু মাথা, সেটা দেখবে। আর আমাদের প্ল্যান আছে শুক্লা দিদি ভাইদের বাড়িতে যাওয়ার, তো দেখতে থাকো, পরের পার্টে আবার দেখা হচ্ছে।